নমস্কার, The Nation's Talk নিউজে আপনাদের স্বাগত জানাই। ভোট মিটতে না মিটতেই তৃণমূলের বিরুদ্ধে বিভিন্ন এলাকায় সন্ত্রাসের অভিযোগ আনল বিজেপি। এর মধ্যে অন্যতম ব্যারাকপুর লোকসভা এলাকা। বিজেপি এর অভিযোগ, গতরাতে বিজেপি কর্মী জব্বর আনসারির বাড়িতে বোমা ছুঁড়ে আক্রমণ করা হয়। রাতে মমিন পাড়ার বিভিন্ন এলাকায় বোমা নিক্ষেপ করা হয়। বিজেপি কর্মী সমর্থকদের বিভিন্নভাবে আক্রমণ করা হচ্ছে।